নামজারির গুরুত্ব ও আইনগত মূল্য কী তা জানবো আজকের এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি এক টুকরো জমি ক্রয় করলেন, ক্রয় করার পর আপনি জমিটি যদি নামজারি বা জমা খারিজ না করে থাকেন তাহলে আপনি আইনগত কোনো প্রতিকার পাচ্ছেন না। এই আইনগত গুরুত্ব নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। জমিদার অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950 এর 143 ধারা অনুযায়ী নামজারির আবেদন মঞ্জুরপূর্বক রেকর্ডীয় সংশোধন যে আদেশ দেওয়া হয় তা আইনগত মূল্য ব্যাপক। যেমন নামজারির আদেশের ভিত্তিতে সংশোধিত খতিয়ান সৃষ্টি হয়, সরকারি রেকর্ডে মালিকের নাম প্রতিস্থাপিত হয়, সর্বোপরি মালিকানা হালনাগাদ হয়। নামজারির আদেশভুক্ত জমিটুকু পূর্বের জোত জমা থেকে খারিজ বা কর্তন হয়ে আবেদনকারীর নামে নতুন হোল্ডিং এর সৃষ্টি করে। কোনো ব্যক্তি যদি জমি ক্রয় বা অন্য কোনোভাবে জমি প্রাপ্ত হওয়ার পর নামজারি না করে বা জরিপ না হওয়া পর্যন্ত পূর্বের মালিকের নামেই হোল্ডিং থেকে যায়, এতে পূর্বের মালিকের অভিপ্রায় অনুযায়ী প্রতারণামূলকভাবে জমিটি একাধিক বিক্রি বা হস্তান্তরের সুযোগ নিতে পারে। নামজারির মূলে পৃথক হোল্ডিং খুললে খাজনাদি পরিশোধ করা সহজ হয়। ব্যাংক ঋণ, গৃহ নির্মাণ ইত্যাদি ঋণ গ্রহণের জন্য নামজারি একান্ত প্রয়োজন। নামজারি আদেশ মূলে সৃষ্ট সংশোধিত খতিয়ান কপি সহকারী কমিশনার ভূমি এর বা ভূমি মালিকানার মাধ্যমে সংশ্লিষ্ট সহকারী সেটেলমেন্ট অফিসার বা জরিপকালে বুঝরত তসদিক আপত্তি বা আপিল স্তরে জরিপ কর্তৃপক্ষের নিকট পেশ করা হলে ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল 1990 এর 320 নং অনুচ্ছেদ অনুসারে জরিপ কর্তৃক সংশোধিত খতিয়ান ভিত্তিতে নতুন রেকর্ড সৃষ্টি করা হয়ে থাকে। তাই নামজারির গুরুত্ব অনেক। আপনি যদি নামজারি না করে থাকেন তাহলে দ্রুত আপনার নামে নামজারিটি করে রাখুন। আশা করি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।